চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের লন্ডন সফরকালে চসিকের প্রশাসনিক কার্যক্রমের দায়িত্ব ও তদারকি করবেন সচিব ও ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আমিন। রোববার লন্ডন থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিবৃতিতে মেয়র আরও জানান, লন্ডন সফরের সমস্ত খরচ তিনি ব্যক্তিগতভাবে বহন করছেন। এর আগে কানাডার টরন্টো সফরের ব্যয়ও তিনি নিজ খরচে সম্পন্ন করেছেন। সরকার, চট্টগ্রাম সিটি কর্পোরেশন, ঠিকাদার বা তৃতীয় কোনো পক্ষ এ সফরের অর্থায়ন করছে না বলে স্পষ্টভাবে উল্লেখ করেন মেয়র। এছাড়া তিনি বলেন, প্রতি সপ্তাহের শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটির দিন হলেও তিনি নিয়মিত চসিকের দাপ্তরিক কাজ সম্পাদন করেন। তবে ওই দিনগুলোতে তিনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের গাড়ি বা জ্বালানি ব্যবহার করেন না, পরিবর্তে নিজের ব্যক্তিগত গাড়ি ও জ্বালানি ব্যবহার করেন। বিবৃতিতে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন আরও আহ্বান জানান, তার সফর বা প্রশাসনিক কার্যক্রম নিয়ে কোনো বিভ্রান্তি বা গুজবে বিভ্রান্ত না হতে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।